আজকে মাধবপাশার এই পথসভার সম্মানিত সভাপতি, মাধবপাশার এই ইউনিয়নের কৃতি সন্তান, আপনারা সবাই জানেন, সাবেক সভাপতি, সাবেক ছাত্রনেতা, কারাগার নির্যাতিত জনাব ইশরাক হোসেন কচি আজকে আমাদের সঙ্গে উপস্থিত আছেন। আমাদের বিশেষ অতিথি হিসাবে বাবুগঞ্জের কৃতি সন্তান, সুপ্রিম কোর্টের আইনজীবী ফোরামের যুগ্ম সম্পাদক, ত্যাগী নেতা, সংগ্রামী নেতা ব্যারিস্টার মনিরুজ্জামান আসাদ উপস্থিত আছেন। মুলাদী উপজেলার সংগ্রামী নেতা, যিনি মুলাদী উপজেলাকে সংগঠিত করে জনগণের পাশে থেকে জনগণের জন্য কাজ করে গেছেন, আজ পর্যন্ত যিনি লড়াই করছেন, আব্দুল সাত্তার খান উপস্থিত আছেন, আওলাদ হোসেন উপস্থিত আছেন, রিপন খান উপস্থিত আছেন, আরো অনেক সংগ্রামী ভাইয়েরা, আমি সবাই নাম করতে পারছি না, এবং মাধবপাশা ইউনিয়নের সংগ্রামী ভাই ও বোনেরা উপস্থিত, মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম। আপনারা আজকে খুব উৎসাহের সঙ্গে ছুটে এসেছেন, কারণ আপনারা এসেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে রাষ্ট্র কাঠামো সংস্কার দিয়েছে, সেই রাষ্ট্র কাঠামো সংস্কারের বিভিন্ন সংস্কারগুলোকে নিয়ে জনগণের পাশে থেকে কাজ করার জন্য। ভাই ও বোনেরা, আপনারা আজকে কি চান? আপনারা আজকে সুন্দর বাংলাদেশ চান। আপনারা শিক্ষা পাবেন, শান্তি পাবেন, মাথার উপর ছাদ পাবেন, আপনার নারীরা ক্ষমতা, বিভিন্ন নারী অধিকার পাবেন, যেখানে নারী ধর্ষণ হবে না, যেখানে দাঙ্গাবাজি হবে না, যেখানে খুন হবে না, চাঁদাবাজি হবে না, কাউকে আয়না ঘরে যেতে হবে না। 15 বছর আপনারা এই কষ্ট সহ্য করেছেন, তারপরেও আপনারা এই কষ্ট সব আপনারা সহ্য করেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি কারা নির্যাতিত হয়ে এখনো আপোষহীন ভাবে আমাদের নেতৃত্ব দিচ্ছেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বাংলাদেশকে বহুদলীয় গণতন্ত্র দিয়েছিলেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি মৃত্যুর মুখ থেকে ফিরে এসে আপনাদেরকে সংগঠিত করেন, তাদের মুখের দিকে চেয়ে তাদের আস্থাভাজন হয়ে আপনারা এই দীর্ঘ 17 বছর সংগ্রাম করে আপনারা ধরে রেখেছেন ধানের শীষকে। আজকে সামনে যে নির্বাচন আসবে, আমরা নির্বাচন চাই, কারণ জনগণের ভোটের অধিকার সম্পূর্ণভাবে ধ্বংস করে একটি ডাইনি সরকার মানুষের জীবন অতিষ্ঠ করে দুঃশাসন চালিয়ে গেছিল, জোর করে ক্ষমতায় ছিল। কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছে, বিএনপির লক্ষ্য যেটা শহীদ জিয়া বলেছেন, ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া, জনগণের শান্তি এবং ন্যায় ভিত্তিক একটি সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে তোলা। ভাইরা, আজকে আপনারা অত্যন্ত ক্লান্ত, আমি দেখেছি আপনারা সেই কখন থেকে কত উদ্দীপনা নিয়ে ছুটে এসে আপনারা মিছিল করছেন। তাই বক্তব্য আমি দেব না, শুধু আপনাদেরকে বলতে চাই, আপনারা সত্যি মাধব পাশার গর্ব, বাবুগঞ্জের গর্ব, বাবুগঞ্জের অহংকার। কারণ আপনারা আছেন, আপনারা দেখিয়ে দিয়েছেন কিভাবে ঐক্যবদ্ধ থেকে নানা নির্যাতিত হয়েও দেশকে রক্ষা করতে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে কথা ছিল কারাগারে যাওয়ার সময়, দেশ বাঁচাও মানুষ বাঁচাও, সেই কথাকে রেখে আপনারা এগিয়ে গেছেন এবং এখনো ভারপ্রাপ্ত চেয়ারম্যান যা বলছেন সেই কাজগুলো নিয়ে আপনারা জনগণের কাছে যাচ্ছেন। ইনশাল্লাহ আপনারা এই রাষ্ট্র কাঠামো করেছেন যেখানে শিক্ষা, স্বাস্থ্য, নারী অধিকার, জনগণের অধিকার, শ্রম সবকিছুকে সংস্কার করে যাতে করে আমরা সুন্দর একটা বাংলাদেশ করতে পারি। সেই লক্ষ্যে আমরা নির্বাচনে যাব এবং নির্বাচনে ঘরে ঘরে কাজ করবেন। এখন থেকে ধানের শীষের প্রতিটি ভোট পড়বে ধানের শীষের জন্য, সেই লক্ষ্যে আপনারা কাজ করবেন এবং বাংলাদেশকে আপনাদের উপর আপনারা গড়ে তুলবেন। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।